তা গাইস, আমি এখন দাঁড়িয়ে আছি রাজা কৃষ্ণনগর, যে কৃষ্ণনগর রাজবাড়ির সামনে। তো এটা কিন্তু বহুত বিখ্যাত, বহুত আমরা গল্প কাহিনী শুনেছি গোপাল ভাঁড়ের কাহিনী নিয়ে। কিন্তু উনি কিন্তু এই রাজ পরিবারে বসতেন উনি রাজসভায়, ওনার কিন্তু খুব নাম, খুব ফেমাস। এবং সেই গোপাল ভাঁড়ের কারণে কিন্তু আমাদের এই রাজবাড়িটা আমরা চিনা। আমরা অতটা জানতাম না যে রাজা কৃষ্ণচন্দ্রের মানে কৃষ্ণচন্দ্রকে অত বুঝতাম না, চিনতাম না। ওনার কারণে ওনার গল্প থেকে ছোটোবেলা থেকে আমরা বইতে পড়েছি এবং মুভিতে দেখেছি, অনেক কাহিনী অনেক কিছু দেখার পর থেকে ওনার মাধ্যম দিয়ে আমরা এই কৃষ্ণনগর যে রাজবাড়িটা চিনি। তা আমরা আজকে এই কৃষ্ণনগর রাজবাড়িটা পুরোটা ঘুরবো এবং এখানে সবচেয়ে বিখ্যাত আছে আর সরপুরি যে সরভাজা রাজা, হ্যাঁ ওটা খাবো। আর এবং আমরা এখানে যে ঘুনিতে যে পুতুল ওটা দেখবো। আর আমার পাশে আছে যে ম্যানেজার বাবু, মানে এই কৃষ্ণনগর রাজবাড়ির যে উনি দেখাশোনা করে এখন, তো ওনার সাথে আমরা কিছু কথা বলবো আর ওনার কাছে জানবো ব্যাপারটা কি, এখানে কি মানে এখন তো গেট বন্ধ, দেখতে পাচ্ছেন গেটটা বন্ধ, গেট বন্ধ আছে।
গেট বন্ধ, পুজো ছাড়া গেট খোলা যায় না, গেট পুজো ছাড়া গেট খোলা যায় না।
তো ওনার কাছে আমি কিছু কথা শুনবো। তা একটা মাইক আমার কাছে আছে, একটা ওনার কাছেই দেবো আর কি।
এমনি দুর্গাপুজোর সময় 4 দিন আসবেন, খোলা থাকবে।
একটু মাইক দিয়ে একটা।
হ্যাঁ,
তা গাইস, আমরা এখন মানে উনি ওনার কাছে, উনি তো ম্যানেজার এখানে দেখাশোনা দেওয়ার দায়িত্ব আছে, ওনার কাছে শুনি সব কিছু বিস্তারিত, কখন এটা খোলে, কখন কি বৃত্তান্ত আমরা কিছু জানি না, তার সাথে শুনবো।
দুর্গাপুজোর সময় 4 দিন গেট খোলা থাকে, বারোদোলের 4 দিন খোলা থাকে, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা
মানে কৃষ্ণনগর যে বারোদোলটা হয় 4 দিন খোলা থাকে, দুর্গাপুজো 4 দিন খোলা থাকে।
আচ্ছা, হ্যাঁ,
আচ্ছা, জগদ্ধাত্রী পুজো 3 দিন খোলা থাকে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
মানে এই কটা দিন আমাদের গেট খোলা থাকে।
আচ্ছা। কোনো কি টিকিট টাকা টাকা লাগে?
টিকিট কোনো সিস্টেম নেই, কিছু নেই, টাকা পয়সা কোনো ব্যাপার নেই এখানে।
আচ্ছা না, ওই পুজোর সময় আসলে আমরা, আচ্ছা, যদি বাইরে দূর দূরান্ত থেকে, বাইরে বাংলাদেশ বা আমরা পাকিস্তান বা বিভিন্ন দেশ থেকে, কান্ট্রি থেকে, আমেরিকা, ইউরোপ থেকে আসলো, না না পুজোর সময় এবারে ওরা আসলো, কেউ ওখানে থাকার কোনো জায়গা আছে?
পুজোর সময় আসলে আপনি দেখতে পাবেন। হ্যাঁ, আসলে এখানে কোনো ঢোকার সিস্টেম আমাদের নেই, মানে পুজো আচ্ছা ছাড়া। হ্যাঁ, পুজোর সময় যে কোনো, হ্যাঁ, ওইটা মানে ঘর ভাড়া আছে, লজ আছে
আচ্ছা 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 আচ্ছা, মানে এখানে আশেপাশে নেই, বাইরে আছে।
আশেপাশে, না বাইরে আছে, আমাদের রাজবাড়ির মধ্যে লজ কোনো ভাড়া নেই।
তাহলে পুজোর সময় আসলে আমরা সব খুলে দেবেন।
পুজোর সময় সব দেখতে পাবেন।
আচ্ছা, পুজোর সময় আপনি থাকবেন তো এখানে?
হ্যাঁ, আমি সবসময় এখানে থাকতে পারবো, সবসময় আছে।
তো অবশ্যই দেখবো, আপনার সাথে যদি দেখা হয়। আর আমি দেখেছিলাম আমি ভিডিওতে যে এই বিল্ডিংগুলো না ভেঙে ভেঙে পড়ছে, ইটগুলো।
ওর জন্য সব রিপেয়ার করা হয়েছে, রিপেয়ার করে সব রানিমা সব সারাচ্ছে,
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, এখন কিন্তু সুন্দর লাগছে।
সুন্দর লাগছে। ওর জন্য সুন্দর লাগার জন্য রানিমার চোখে লাগছে না, ওর চোখে খারাপ লাগছে না বলে রানিমা এটা কাজটা করাচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
রানিমা প্রচুর টাকা এই বছর খরচা করে ফেললো। এই মাসে।
ওনার কে কে বেশি আছে ওইটা কৃষ্ণচন্দ্র?
ওনার স্বামী আছে, উনি আছে, ওর ছেলে আছে।
না ও বলছি না, আমি বলছি হচ্ছে কৃষ্ণচন্দ্র রাজার পরিবারের ফ্যামিলি কে কে আছে এখন বর্তমানে, কারা আছে?
বর্তমানে ওনার ছেলে উনি আছে, আর ওনার স্বামী আছে, কৃষ্ণচন্দ্র ছেলে আছে।
মানে রাজা কৃষ্ণচন্দ্রের ছেলে আছে এখনো?
হ্যাঁ, নাতি নাতি ওটা বলে, যেটা বলে, এটা আমার জানি।
নাতি। আচ্ছা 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 আচ্ছা, আর ওনার ওয়াইফ আর ওনার ছেলে, তার বংশধর এখনো মানে বর্তমানে সবাই আছে।
ওয়াইফ আছে, ছেলে আছে, আমার আছে, বংশধর আছে, বংশধর আছে,
গাইস, দেখলে কত কিছু জানতে পারতাম, অনেক ভিডিওতে তোমরা কিন্তু এটা জানতে পারো নি। আজ কিন্তু পুরো যে কারা ওরা বংশধরকে বেঁচে আছে কিনা আর নেই কি, মানে কি জানতাম না।
আছে আছে।
তা ইনি কিন্তু পুরোটা বললো যে এখনো তিনজন, মানে ওনার বংশধর আছে, তিনজন আছে।
এখনো তিনজন আছে, তিনজন আছে, বংশধর তিনজন আছে।
হ্যাঁ, পুজোর সময় যদি আসি অবশ্যই আমরা,
দুর্গা পুজোর 4 দিন খোলা থাকে, বারোদোলের 4 দিন খোলা থাকে, জগদ্ধাত্রী পুজো খোলা থাকে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, হুম,
এই পুজো আমাদের খোলা থাকে, তাছাড়া গেট খোলার নিয়ম আমাদের নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো থাকবেন, আবার দেখা হবে।
ঠিক,
আর কিছু খাওয়া দাওয়া নিয়ে আসি এখানে চা বিস্কুট খাবো, যে পুজোর সময় আসে অনেক আনন্দ করবো আপনার সাথে।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
ভালো থাকবে না। কৃষ্ণচন্দ্রের রাজবাড়ি, যে গোপাল ভাঁড়ের, যে গোপাল ভাঁড়কে নিয়ে যে ফেমাস আমরা এত দেখি, সেই কিন্তু রাজবাড়ি, রাজা কৃষ্ণচন্দ্রের রাজবাড়ি এই যে আমরা দাঁড়িয়ে আছি। তা আজকে আমরা এই ভিডিওতে পুরোটা দেখতে পাবো কৃষ্ণচন্দ্রের রাজবাড়ি। এবং রাজবাড়িতে আমরা অন্য সময় বেআইনিভাবে ঢুকেছি, আমরা কিন্তু আইনভাবে ঢুকিনি, একদম মানে গেট বন্ধ, এই সময় ঢুকতে দেয় না, তবু রিকোয়েস্ট করে আমার ম্যানেজারের সাথে কথা বলে তাই ঢুকেছি। আর এই দেখতে পাচ্ছ এটা হলো কামান। তা ভিডিওটা দেখতে থাকো, পুরোটাই কিন্তু অ্যামেজিং ভিডিও এবং এরকম ভিডিও কেউ দিতে পারবে না, কেননা এই অসময় একমাত্র পুজোর সময় আসলে কিন্তু এরকম ভিডিও দিতে পারবে। তা ভিডিওটা দেখবে এবং কমেন্ট করবে এবং জানাবে কেমন হয়েছে, আর কোথা থেকে তোমার ভিডিওটা দেখেছো অবশ্যই ভিডিওতে ডিসক্রিপশন লিখতে ভুলবে না। এরকম কিন্তু অসময় কেউ দেখাতে পারবে না। আমরা তোমাদের জন্য কত লড়াই করে আজকে এখানে এসেছি, মানে যোগাযোগ করে খুঁজে ম্যানেজ করে। তাই চলো দেখতে থাকো ভিডিওটা। গেট কিন্তু পুরোটা বন্ধ, আর আমরা এই সাইড দিয়ে, এই সাইডটা ওরা পরে আটকে দেবে, এখন ঢুকতে পারছি বা ঢুকতে পারবো না। তা ওই বাবুর সাথে কথা বলে, মানে ওই যে ম্যানেজার বাবু, ওনার সাথে খুব রিকোয়েস্ট করে তাই আমরা এসেছি, ভেতরে চলে এসেছি। আর ভেতরে এখন কিন্তু মানে আগে এইসব সব বন্ধ থাকতো, আর এখন পুরোটাই বন্ধ করে দিয়েছে, মানে তুমি ঢুকতেই পারবে না এরকমভাবে করে দিয়েছে। তো দেখো তোমাদেরকে মানে একদম পুরো মেন গেটের থেকেই বন্ধ করে দিয়েছে। রাজবাড়ির মেন ফটক, মানে এইখান থেকে ওই মেন গেটের থেকে একদম রাজবাড়ির যে অরিজিনাল গেট, মানে রাজ ঘরের যে মানে যেটা বাড়ি অরিজিনাল, সেই গেটটা সামনে রাজবাড়িটা। আর এটা কিন্তু এই ফটক দিয়ে পুরোটা দেখা যেত। এটা একটা সময় খুব ভগ্ন অংশে হয়ে গেছিলো, ভেঙে ভেঙে পড়ছিল। রানিমা কাজ করিয়েছে এবং অনেকটা সুন্দর করিয়েছে। এখন দেখো পুরো সুন্দরই আছে, ভালোই আছে। আর আমি এখান থেকে তোমাদের দেখাই, আমি যাচ্ছি একবার। দেখো সেই সিংহ, সিংহর পায়ে শিকল দেওয়া আছে, মানে রাজা খুবই মানে প্রিয় ছিল সিংহ, এটা দেখে বোঝা যাচ্ছে। আর এখান থেকে দেখলেই বোঝা যাচ্ছে যে দেখো বাড়ির ভেতরগুলো, মানে এই যে ছাদ, মানে এটা ফটক, এটাগুলো ভেঙে ভেঙে পড়ছে, মানে ফেটে ফেটে গেছে। আর এর ভেতরটা দেখো একবার, এই যে মানে মেন গেট অনেক কাজ করিয়েছে আগে, কিন্তু একটা সময় ইট সব দেখো, এইসব ইট পুরোনো ইট, ওই ইট সব খুলে খুলে পড়েছিল একটা সময়, পুরো কাজ করা আছে। এখন দেখো সিমেন্ট মাটি, এটা দেখা যাচ্ছে যে সিমেন্ট মাটি অনেক মানে যে নতুন কাজ করছে, রং করছে, প্লাস্টার করছে। দেখো প্লাস্টার এখনো কিন্তু প্লাস্টারের কাজ চলছে। নিচেই দেখলে তোমরা বুঝতে পারবে, কিন্তু ভেঙে ভেঙে গেছে। এই যে এই জায়গাটা দেখো ভালো করে, এই জায়গাটা দেখো, এই জায়গাটা তো ভালো করে বুঝতে পারবে যে কিরকম অবস্থা ছিল। এখন নতুন করে ডিজাইনটা হয়তো একটু মুছে গেছে, কাজ চলছে। তো এখন আমরা যাব একদম যে মেন গেট, মেন গেটের সামনে যাবো। অনেকে ঘুরতেও এসছে বাইরে থেকে। আমরা কোথা থেকে এসছেন দাদা?
আমরা সোনারপুর থেকে এসেছি।
সোনারপুর থেকে। ফটক থেকে যাচ্ছি এখন মেন যে মেন গেট, বাড়ি মানে রাজবাড়ির যে মেন গেট, সামনেই মেন গেট। এখান থেকে প্রায় ডিস্টেন্স কেমন বলবো মামা, কেমন কতটা ডিস্টেন্স হতে পারে এটা?
100 মিটার।
100 metre distance. তা ওই যে মেন পিছনে দেখতে পাচ্ছ মেন ফটক, মানে মেন যে গেটে ঢোকার আগে একটা মেন গেট থাকে, আগে রাজাদের এটা থাকতো। আর এটা চারিধারে মাঠ, এখন সব জঙ্গল হয়ে গেছে। আর সেই পুরনো পাঁচিল দেখো, ইটটা দেখে ইটগুলো বলতে বোঝা যাচ্ছে ছোট ছোট। বাবু কোথায় থেকে এসেছেন আপনারা?
আমরা সোনারপুর থেকে এসেছি।
ও সোনারপুর থেকে। ওনারা কিন্তু সোনারপুর থেকে গাড়ি বুক করে এখানে এসেছে। কজন এসেছেন আপনারা?
আমরা এখানেই এসেছি।
মানে কজন এসেছিলেন?
আমরা চারজন, ড্রাইভার ধরে চারজন।
চারজন।
চারজন। তো অবশ্যই তোমরা আরো দেখো বাবুরা গাড়ি বুক করে এখানে শুধু এই রাজবাড়ি দেখার জন্য এসছে। তো ভালো থাকবেন, আবার দেখা হবে। এই দেখো পাঁচিলটা পুরো সে লাল কালারের, আর সেই ছোটো ছোটো ইটগুলো কিন্তু অনেক ছোটো ছোটো। তোমাদেরকে কাছে গিয়ে দেখাচ্ছি, চলো দেখানোর জন্য শুধু কাছে চলে এসেছি। পাঁচিলের ইটগুলো ছোট্ট ছোটো, মানে আমাদের যে ইট সেই ইট না, এখন যে ইট সেই ইট না, এগুলো ছোট্ট ছোটো, মানে অন্য ধরনের ইট। তা চলো এই যে মেন গেট চলে এসেছি খুব কাছেই, ওই যে মেন গেট, এই যে মেন গেট। তা দেখো কাজ হচ্ছে কিন্তু ওখানে, আমি দূর থেকে দেখতে পাচ্ছি, দেখো ছাদের উপরে যে এখন কিন্তু কাজ চলছে, ওই যে রঙের কাজ করছে সব। তা গাইস তোমরা অবশ্যই আসবে। আর এই গাছটা দেখো না, অসাধারণ গাছ। দেখো এই যে চলে এসেছি একদম মানে গেটের সামনে, আর গেটে কিন্তু কাজ চলছে, দেখো এই যে কাজ করছে। ও এখানে কতদিন মানে কাজ হচ্ছে, ভেতরে সব ভেতরে কাজ হচ্ছে।
হ্যাঁ, ভেতর বাইরে সব।
ও এটা পুজোর সময় আসে তাই এখানে গেট খোলা, তাই তো?
হ্যাঁ, পুলিশ সময় গেট করা হয়।
হ্যাঁ, তাই যে ভেতরটা একটু জাস্ট ভেতরে, এখানে গেটে যাওয়া, এখানে যাওয়া যাবে এইখানটায়?
ভেতর অ্যালাউ নেই।
আচ্ছা আচ্ছা, তো ভেতরে অ্যালাউ নেই। আমরা এইখান থেকে একটু দেখলাম যে হুকি মেরে ভেতরটা, এই যে এই যে এই যে ভেতর। দেখো এখন কিন্তু ভেতরে ঢোকা অ্যালাউ নেই, একদম পারমিশন নেই। আমাদেরকে বলে আমি জাস্ট এই মুখের কাছে এসে এসেছি। ভেতরটা এই যে পুজোর সময় ছাড়া তোমরা কেউ দেখতে পাবে না ভেতরে। এই যে রাজবাড়ি, ওই যে ওই দেখো রাজবাড়ি যে ওই। তা আমি কিন্তু বেআইনিভাবে ঢুকেছি, একদম আইনের মধ্যে নেই বাড়ি। এই যে গেটের ভেতরে ঢোকা যাবে না। অসাধারণ, যদি পুজোর সময় আসতে পারি তোমাদেরকে দেখাতে পারবো, তাই ছাড়া তো আমি এর বেশি যাওয়া একদম নিষেধ, তাই ছাড়া যেতে পারবো না একদম, এই তো নিষেধ। দেখো আমি যেখানে আছি এখানে যদি দেখতে পাই ওনাদের কেউ, তা আমাদের বার করে দিতে পারে এবং ভিডিও ডিলিট করে দিতে পারে। তা আমরা জাস্ট গেটের এখানে দাঁড়িয়ে ভিডিও করছি, মানে একদম এখানে আসা নিষেধ তবুও। আর দেখো এই যে এখানে কিছু মূর্তি আছে, এই যে এখানে কিছু মূর্তি আছে এখানটায়, আর এখানটায় আছে কিছু চেয়ার, সেই পুরনো ঐতিহ্য। আর যে উপর দেখো আছে হলো ঝুরি বাল্ব, তোমাদেরকে একবার দেখায় সামনে থেকে।
গোপাল ভাঁড় এই রাজবাড়ি থেকে বেঁচে ছিল রাজার পরামর্শদাতা হিসেবে।
তাই ওই যে বাড়ি, মানে একটু ভয় ভয় লাগছে, এখানে বেআইনিভাবে ঢুকেছি, যদি দেখতে পাই হয়তো ভিডিও ফিডিও ডিলিট করে নিতে পারে, ডিলিট করতে পারে। আমরা তো একদম না বলে ঢুকেছি, কেউ যায় না, মানে রং মিস্ত্রিদের কাছে একটু দেখে রং মিস্ত্রির কথা বলে আমরা চলে এসেছি।
মামা চলো চলো,
হ্যাঁ দেখো এখানে কিন্তু আম গাছটা অনেক কিছু লাগানো আছে। আর এই যে সব অন্য সময় তোমার ঢুকতেই পারবে না কোনো সময়, খালি জাস্ট আমরা ঢুকে পড়েছি, মানে না বলে ঢুকে পড়েছি।
মামা ছবি ছবি তুলে দাও।
দেখতে পাচ্ছ গাইস? আমরা কি ছবিটুকু তুলবো এখানে ভেতরে, তোমাদের একটু ভালো করে দেখায়। এই ছিল রাজবাড়ি, এই যে তোমাদেরকে একবার জুম করে দেখায় বাড়ির ওপরটা।
এই যে গেট কিন্তু অন্য সময় খোলা থাকে না, খালি এখন রং মিস্ত্রিরা কাজ করছে বলে গেটটা খুলেছে। এই যে গেট, এই রং মিস্ত্রি কাজ করছে, নাহলে গেট খুলতো না, আমরা আসতে পারতাম না কখনো এর ভেতরে। দেখতে পেলে কিন্তু আমাদের বার করে দেবে এবং ভিডিও ডিলিট করে দিতে পারে।
মামা আর থাকা ঠিক হচ্ছে না, তুমি আমার সঙ্গে
জাস্ট তা গাইস আমরা চুরি করে ঢুকেছিলাম এবং খুব রিস্কজনক। আর সেই কামান দেখো, সেই পুরনো আমলের কামান আছে এখানটায়। মামা এদিকটা দেখাও একটু, এই পুরনো আমলের কামান আছে। তা বেরিয়ে যাবো, যদি দেখতে পাই আমাদের ভিডিও ডিলিট করে দিতে পারবো, আমাদের অনেক ঝামেলা হতে পারে, তা আমরা রিস্ক নিতে চাচ্ছি না। আমরা এখন আরও অনেক জায়গায় ঘুরবো, চলো একে একে ভিডিও দেখতে পাবো। তো তোমাদের কিন্তু অন্য সময় আসলে কিন্তু দেখতে পাবে না, মানে অসময়, পুজোর সময় জাস্ট আসলে স্যার দেখতে পাবে। আমরা এখানে রং মিস্ত্রিদের কথা বলে জাস্ট ঢুকেছি, বাড়ির ভেতরে হয়তো কেউ দেখতে পেলে অসুবিধা হতেই পারে, জানি না, তারা একটু নিষেধ। আর চলো এখন বেরিয়ে যাবো, বেশি লেট করবো না। আর আমাদের টোটো বাইরে দাঁড়িয়ে আছে, টোটো ভাড়া করে এসেছি, আমরা বুকিং করে এসেছি। তা লাভ you all, চলো দেখতে থাকো। এই যে রাজবাড়ির গার্ডেন
এই যে দেখুন কত সুন্দর একটা প্রসাদ, রাজা কৃষ্ণচন্দ্রের রাজবাড়ি।
দেখো একবার, কি প্রাসাদ দেখো। মানে জাস্ট তোমাদের একটু ঝুম করি যে বেশি দূরে যাওয়া দাওয়া নিষেধ একদম, কেন ঢুকেছে কইবে দিতে হবে। দেখো একবার, এখন বাড়িতে কেউ আছে কিনা জানি না, হয়তো সবাই কলকাতাটা চলে গেছে। চলো আমরা বেরিয়ে যাই। মানে আমাদের এতটা পারমিশন ছিল না, আমাদের পারমিশন ছিল গেটের বাইরে পর্যন্ত, আমরা এর মধ্যে ঢুকে গেছি। এটা এই কারণেই যাচ্ছি না, চাই না কি রুলস এরকম আছে ভাইলেশনের জন্য, সে কারণে আমরা বেরিয়ে যাচ্ছি গাইস। তাই ছিল রাজা কৃষ্ণচন্দ্রের রাজবাড়ি। গোপাল কোথায় বসতো জানি না, যদি কখনো ভেতরে ঢুকতে পারি তোমাদেরকে দেখাবো। হ্যাঁ চলো বেরিয়ে যাই, এই গেটটি বেরিয়ে যাবো। এই যে বাবুরা আমাদের কি কিছু বললো না, জাস্ট বাবুরা দেখতে দিয়েছে।
আর দেখতে চাইছি না, ওদিকে চলো মামা।
ভালো থাকবেন, আবার দেখা হবে বাবু। হ্যাঁ, আর ইউটিউবে যদি যান কখনো Ramesh Dada বলে সার্চ করবেন, Ramesh Dada. বাড়িতে বাচ্চা কাচ্চা ছেলে থাকবে বলবে, সার্চ করে দেখিয়ে দেবে, দেখবে। আর যদি তোমার সাথে যদি কোনো দেখা হয়, তোমাদের বাড়ি কি এখানেই? আচ্ছা, যদি কখনো আসি পুজোর সময় আসবো, দেখা হবে। ভালো থাকবেন। তা বাবুরা কাজ করছে, অনেক সৌভাগ্য যে এই রাজবাড়িতে আপনারা কাজ করছেন। আমরাও একসময় ওখানে কাজ করেছি, কিন্তু এরকম জায়গায় কাজ করার একটা অনেক মানে সৌভাগ্যের ব্যাপার। তাই রাজবাড়িতে কাজ করছে দেখো। হ্যাঁ হ্যাঁ তুলেছি, হ্যাঁ অনেক সৌভাগ্যের ব্যাপার সত্যি রাজবাড়িতে কাজ করা মানে। আসি, ভালো থাকবেন। এখন মেন ফটকের সামনে আবার চলে যাচ্ছি, বেরিয়ে যাব। আমাদের বাইরে টোটো দাঁড়িয়ে আছে, জানি না উনি কতটা রাগ করবেন, কারণ আমরা বেশি সময় নিয়ে ফেলেছি অনেকটা। চলো যাই।
বেরিয়ে যাচ্ছি, আর যেদিকে তাকাচ্ছি সেদিকটা মনে হয় একটা আলাদা অন্যরকম, মানে সব রাজকীয় লেভেলের বাড়িঘরদের। এখানে চলে এসেছি ঘুনিতে। আর যেহেতু ঘুনিতে যে পুতুল, মাটির পুতুল, এইগুলো কোথায় বানায় আমরা ঠিক জানি না, আমরা নিজেরাই চিনি না কোথায়। তা এই দোকানদার দাদার কাছে আমরা জিজ্ঞাসা করলাম, তো উনি বললো যে গ্রামের দিক যেতে হবে। তা দাদা এখানে গ্রামটা কত দূর এখান থেকে?
গ্রাম কোথায়? এই তো সব দেখে এখন দুপুরবেলা বেশিরভাগই বন্ধ।
মানে দোকানেই তৈরি করে?
দোকানে তৈরি হয়, বাড়িতেও তৈরি হয়, সব জায়গাতে তৈরি হয়।
ও, এসব জায়গায় তৈরি হয়।
এখন দেখছেন না সব তারা সব কারিগররা খেতে গিয়েছে।
ও আচ্ছা, কারিগররা খেতে গেছে, কারিগররা।
হ্যাঁ, এই সব আবার
তা এই রাজবাড়িতে আসলে কিন্তু তোমরা অবশ্যই এই সুন্দর দোকানগুলো ঘুরে যাবে এবং কেনাকাটা করতে আসবে। অনেক সুন্দর সুন্দর জিনিসপত্র পুতুল আছে এখানে, অনেক কিছু আছে। তা এগুলো এই পুতুলগুলো কেমন দাম? এই মাটির পুতুলগুলো 50 টাকা পিস।
চলো 50 টাকা করে
এখান থেকে পাইকারি বিক্রি হয় নাকি? মানে কলকাতাটা যায় এদিকে।
সব জায়গায় যায়, সারা ভারতবর্ষে যায়।
তা গাইস দেখতে পাচ্ছ, দোকানের নামটা তোমাদেরকে দেখায়, কখনো যদি আসো একবার তোমরা। এই যে, ও আপনার দোকানে বোর্ড নেই নাকি? তা কি নাম দোকানের?
Modern art gallery, modern art gallery.
হ্যাঁ, Modern art gallery. তা গাইস অবশ্যই তোমরা যদি এই রাজবাড়িতে আসো, আমার রিকোয়েস্ট থাকলো রাত দোকানে এসে কিনবে, অনেক ফুল অনেক কিছু আছে, অনেক জিনিসপত্র কেনার জিনিসপত্র আছে। চলো আমাদের গাড়ি দাঁড়িয়ে আছে, আমরা এখন যাবো। কোনো বাড়ি টাড়ি খুঁজে পেলাম না, মানে কোথায় পুতুল তৈরি হয়। আমরা একটা দোকান পেয়েছি যে বাবু কাজ করছে এখানে বসে বসে। তা ওনার সাথে আমরা কিছু কথা শুনবো। বাবু, পুতুল কি বাইরেও যায় এখান থেকে ইম্পোর্ট হয়?
হুম, সব বাইরে।
বাইরের দেশেও যায় কি?
হ্যাঁ, বাইরের দেশেও যায়।
আচ্ছা আচ্ছা। তা এই ছিল কৃষ্ণনগরের যে ঘুনি, যেখানে পুতুল তৈরির জন্য বিখ্যাত ঘুনি। এটা কি ঘুনি বাজার না মার্কেট নাকি পুতুল পট্টি?
এটা ঘূর্ণি পুতুল পট্টি।
তা আপনার এটা কি পুতুল তৈরি হচ্ছে এটা?
এটা ছটা তৈরি হচ্ছে, ছটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। দেখায় আর বাবুকে একটু ভালো করে দেখ, বাবু যে কি কাজ করছে। এই যে বাবু রং করছে। এ কাজ কি আপনি নিজে থেকে শিখেছেন না কারোর কাছ থেকে?
আমাদের ঘরের ব্যাপার তো, বাবার কাছ থেকে শিখ।
বাবার কাছ থেকে, বাবার কাছ থেকে। তাই এনাদের পূর্বপুরুষদের থেকে কিন্তু এই ব্যবসা, পুতুলের ব্যবসা। আর দেখো কত অসাধারণ। আর দোকানটা দেখেই মনে হচ্ছে অনেক পুরানো এবং অনেক মানে অনেক দিনই পুরোনো, মানে প্রায় মানে 100 বছর পুরোনো মনে হচ্ছে দোকানটা, নাকি বাবু?
52 বছর।
52 বছর। তা 52 বছর পুরোনো দোকান। তা এনার সাথেই কথা বললাম, ঘুরিতে এসে তোমরা আসলে অবশ্যই পুতুল কেনাকাটা করবে। আর দোকানের নামটা কি একবার বলবে বাবু?
জয়গুরু,
জয়গুরু। আচ্ছা জয়গুরু, এই যে জয়গুরু, লেখাটা একটু মুছে গেছে, জয়গুরু। আর দেখুন অনুকূল ঠাকুরের দীক্ষা, মানে আপনার অনুকূল ঠাকুরের দীক্ষা নাকি?
জয়গুরু।
হ্যাঁ, ওই কারণে জয়গুরু নামটা হয়তো দিয়ে যায় না। যাই হোক, চলুন আমরা যাবো এখন সরপুরি খেতে, তাই তো? তা আমাদের ড্রাইভার বাবুকে দেখায়নি, আমাদের টোটো ড্রাইভার কিন্তু ইনি ছিল আর এমডি ফিস। তা আমরা এনাকে পুজোর সময় যদি আসি যাবো, আর আমরা এখন যাবো সেই সরপুরি সরভাজা খেতে। চলো বাবু আসি, ভালো থাকবেন।
হুম।
ভালো থাকবে না, আবার দেখা। এই যে ফটকটা কিসের কি জানি না। আর আমরা ঘুনি থেকে পুতুল দেখে বেরিয়েছি, মানে যেদিকে দেখছিলাম সব চারিদিকে দোকান আর দোকান আর পুতুলের দোকান। আমরা এখন টোটো থেকে যাচ্ছি। আর আমাদের একটা প্রোগ্রাম হচ্ছে যে আমরা জগদ্ধাত্রী পুজোর সময় 4 দিনের ধরে থাকার এখানে প্রোগ্রাম যদি সেরকম হয়। আর এখানে এলাকাটা অনেক সুন্দর, মানে দেখেই মনে হচ্ছে অনেক ধনী পরিবার এখানে বসবাস করে সবাই, প্রায় অনেক বড় লোক বাড়িঘর দেখে মনে হচ্ছে, খুব একটা গ্রাম টাইপের না। আর বাড়িঘর খুব ভালো। এই সরপুরি সরভাজা খেতে, তা এই টোটো দাদা বলছে যে এখানে দুটো দোকানই বিখ্যাত। তো আমি এখন টোটোতেই বসে আছি, নামিনি, নামবো, অনেকে দেখায় একবার। একটা দোকান আর ওই পাশে আর একটা দোকান আছে, ওটাও বিখ্যাত। তা আমরা যাবো, ট্রাই করবো এখন। তাহলে থাকেন তাহলে। দেখো এই যে দোকান, এই যে এই দোকানে ঢুকবো। আর এমনি ও ঢুকে গেছে অলরেডি উনি থেকে। এখন আমরা ঢুকবো এই দোকানে, খাবো আমরা সেই সরপুরি সরভাজা। দোকানের ভেতরে ঢুকে গেছি। এই যে
দেখুন, এটাই হচ্ছে সেই বিখ্যাত সরপুরিয়া দোকান, এই কৃষ্ণনগরের মধ্যে বিখ্যাত।
তা আমরা নেবো এই সরপুরি, হ্যাঁ, আর কি সরভাজা। এই যে যেটাকে দেখতে পাচ্ছেন, এই সরপুরিয়া সরভাজা কিন্তু উনি তৈরি করেন, কৃষ্ণনগরের বিখ্যাত। হ্যাঁ, আর আমরা ঢুকবো এখন এই বাবুর কাছে। ইনি তো তৈরি করেন প্রথমে, ইনি দোকানদারের মালিক আর কি, ইনি প্রতিষ্ঠাতা। বাবু একটু দেখাও, এই বাবু হচ্ছে বলে ইনি প্রতিষ্ঠাতা। আর এখন যিনি দোকানে আছেন মালিকের ছেলেরা আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা। সরপুরিয়া সরভাজা আমাদের হাতে এখন আছে কৃষ্ণনগরের বিখ্যাত সরপুরিয়া সরভাজা। তা আমি সরভাজা খেয়েছি, বিহার থেকে একবার খেয়েছি, বিহার থেকে এসেছিল, আমরা গেস্ট খাওয়াইছিল। আর এখন এখানে এটা ট্রাই করবো, কেমন যায় না খেতে। তা এটা হলো সরভাজা। হ্যাঁ, এটা দিয়ে দেখলাম এই সরভাজাটা এটা অন্যরকমের, মাঝখানে একটা মানে ক্ষীর জাতীয় দেওয়া আর ওপরে একটা প্রলেপ দেওয়া। কিন্তু আমি একটা সরভাজা খেয়েছিলাম, পুরোটাই এই এরকম, মানে এরকম, সেটা যেন একটু একটু অন্যরকম লেগেছিল। এটা আলাদা, এক একটা এক স্বাদ ভালো। আর এটা হলো সরপুরিয়া খাবো এবার। সরপুরিয়া তো এটা সরপুরিয়া, আমি নামও জানি না কেন, আমি প্রথম খাচ্ছি, প্রথমবার খাচ্ছি এটা। ভালো, এটা মানে কেমন টেস্ট হলো, সন্দেশ টাইপের হয়তো এরকমই, কিন্তু সন্দেশটা একটু অন্য কোয়ালিটির আর ভালো, মানে এটা পুরো দুধটা জ্বালিয়ে দিয়ে তৈরি করেছে। আর এই ছিল দোকান। আর এর দাম কেমন, কিরকম হবে এর দামগুলো? 35 টাকা 30 টাকা পিস। তবে সরপুরিয়া সরভাজা কিলো কত করে? আচ্ছা, তোমার লেখা আছে।
এটা ওই বোর্ডটা দেখাতো, এই যে 740 টাকা, 760 টাকা। তা এখানে এখন তো কথা বলতে পারলাম না। আর সত্যি অনেক টেস্টফুল, তোমরা আসলে এখানে কেনাকাটা করতে পারো, ভালো লাগবে। ব্যবহার অনেক ভালো, আর দোকানটা অনেক ভালো, রাস্তার ধারে, আর খেতেও মানে খাবারের স্বাদ অনেক ভালো। তা আমরা বেরিয়ে যাবো, আমরা তিনজনের জন্য নিয়েছিলাম, আমরা দুজন, আমার আর এমজি স্পিকারের জন্য, আর হলো এদিকে একজন আছে আমার টোটো ড্রাইভারের জন্য। আমরা পে করবো ওটা অনলাইনে। চলো সরপুরিয়া সর্বাদা খেলাম এবং কৃষ্ণনগর বিখ্যাত, তোমরা এসে খেয়ে দেবো। জায়গাটা খুব ভালো, একদম রোডের ধারে, আর খুব সুন্দর পরিবেশ ভালো, অনেক মিষ্টি আর অনেক ধরনের আছে, চাইলে আরো কিছু খেতে পারো। এখন আমরা এখান থেকে বেরিয়ে যাবো, বেরিয়ে আমরা স্টেশনের দিকে রওনা দেবো। চলো বেরোনো যাক এখান থেকে। তা আমরা গাইস আমরা বিল পে করলাম, আমাদের তিন মানে একটা করে সরপুরি একটা সরভাজা নিয়েছিলাম, তা আমাদের 195 টাকা বিল হয়েছে। তা বিলটা এনাকে দেখাতে হবে। তবে এই যে আমরা বিল দিয়ে দিচ্ছি অলরেডি। আর দোকানে প্রচুর ভিড়, আমরা কথা বলতে পারছি না। তা আমাদের যে আরেকটা প্লেট ছিল টোটো ভাইয়ের জন্য, ওটা আমরা নিয়ে যাবো। চলো এখন নিয়ে যাই, আমরা টোটো ভাইকে দিয়ে যাই। তা চলো এখান থেকে বেরিয়ে যাবো, বিল পে করা হয়ে গেছে, কথাবার্তা হয়ে গেছে, এখন আমরা যাবো কৃষ্ণনগর স্টেশনের দিকে।
দুই ছেলে
ও ইনি কিন্তু প্রতিষ্ঠাতা করেন এই মিষ্টান্ন আর কি, এই যে সরপুরি সরভাজা। তা আমরা এখন দোকান থেকে বেরিয়ে যাচ্ছি। ভালো থাকেন বাবু, দেখা হবে আমরা। এই যে দোকান, দোকান থেকে বেরিয়ে যাচ্ছি। দোকানটা তোমরা লোকেশনটা দেখো, রাস্তার এই সাইডে, এপাশে একটা মেডিসিনের দোকান আছে, এপাশে একটা দোকান আছে, আমাদের টোটো দাঁড়িয়ে আছে। এই যে কেমন লাগছে? আগে খেয়েছেন তো?
খাবো না আমাদের।
আপনাদের এলাকার মিষ্টি আপনারা খাবেন না কেন? তাই বাবু খাচ্ছে, এই যে বাবু বলছে আগেও খেয়েছে। আর দোকানের নাম হলো মদন চন্দ্র দাস। এই যে অ্যান্সার, ওনার ছেলেরা এখন ব্যবসা করে, ওনার প্রতিষ্ঠাতা, উনি যে প্রতিষ্ঠাতা মূর্তি সামনে লাগানো আছে, এখন ছেলেরাই আছে। সত্যি মিষ্টি অসাধারণ ছিল। চলো আমরা টোটো উঠে এখন বেরিয়ে যাবো, বেশি দেরি করবো না। আমরা বিদায় দিচ্ছি। মামা খুব, মামাকে আমরা খুব সীমিত প্রাইসে ভাড়া দিয়েছি, মাত্র 100 টাকা, এতটা ঘুরিয়েছে। আর মামা এখন আমরা নিজেরাই একটু হেঁটে হেঁটে ঘুরবো। মামাকে 100 টাকার মধ্যে দিয়ে কিন্তু আমরা পুরোটাই ঘুরলাম। তা মামা অতি সন্তুষ্ট, বলতো তোমরা আমার ছেলের মতো তোমরা এসছো, এটাই সন্তুষ্ট। চলো এখন ঘুরবো। আমরা আজকে ছিলাম কৃষ্ণনগর, আর এই রোডটায় মানে বিখ্যাত যে এমডি ফিস, ও কিন্তু এই রোড দিয়ে গেছিল। পুরী, সরভাজা, তারপরে মাটির পুতুল, তারপরে কৃষ্ণনগর রাজবাড়ি, অনেক কিছু দেখলাম, অনেক কিছু দেখলাম। আর আমরা এখন আছি কৃষ্ণনগরের মানে যে পাড়ার মধ্যে, কৃষ্ণনগর সে পাড়ার মধ্যে গলি গলি ঘুরছি আর খুব আনন্দ করলাম। মানে যেহেতু কৃষ্ণনগর এসেছি, রাজবাড়ি রাজাদের এলাকা, নিশ্চয়ই ভালো হয়, পাড়াটা ঘুরে দেখি। সবসময় তো খেলা তো কলকাতায় থাকি আর ডিউটি করে ঘুরি না। আর দেখো মানে এখানের পরিবেশ এবং বাড়িঘর অনেক ভালো, অনেক সুন্দর। ঠিক আছে, তার কারণ প্রচণ্ড রোদ, প্রচণ্ড গরম, তাও অনেকটা ঘুরেছি, অনেকটা হেঁটে হেঁটে ঘুরেছি। আর এখান থেকে 10 টাকা ভাড়া, মানে 10 টাকার পথ হেঁটে এসেছি। তাই আমরা এখন টোটো করে যাচ্ছি, তোমাদেরকে দেখাই একবার।
এই যে তো কৃষ্ণনগর এলাকাটা অনেক পরিষ্কার পরিচ্ছন্ন এবং ভালোই লাগলো, বেশ আমাকে ভালোই লাগলো। যে আমাদের টোটো আর এমডিপি থেকে ভাই বসে সামনে, এই যে এই এলাকা শহর। টোটো থেকে, এই যে টোটো থেকে নেমে গেছি, কিন্তু আমাদের কাছে চেঞ্জ নেই, বাবুর কাছেও চেঞ্জ নেই। তাই এমডিপির ভাই গেছে হলো টিকিট কাটতে, টিকিট মানে স্টেশনে টিকিটটা কাটলে কী হবে, মানে খুচরো হয়ে যাবে, তারপর টাকা দিতে পারবো। তো দেখো আমি দাঁড়িয়ে আছি আর টিকিট কাটতে চলে গেছে। ওই যে স্টেশন তোমাদেরকে দেখায় একবার স্টেশন, ওই কিন্তু সেই কৃষ্ণনগর স্টেশন। আর এই যে টোটো স্ট্যান্ড, এখানে অনেক টোটো আছে, অনেক কিছু আছে। তোমরা এখান থেকে টোটো বুক করে এখানে যেতে পারবে। এই স্টেশনে নামবে, নেমে এখান থেকে টিকিট কাউন্টারের সামনে নেমেই এই টোটো স্ট্যান্ডে তোমরা এখান থেকে রিজার্ভ করে যেতে পারো, ভাড়া দিতে পারবে, হয়তো 10-15 টাকা ভাড়া নেবে রাজবাড়ি, জানি না। আমরা এখন যাবো এই স্টেশনের ভেতরে, ট্রেন ধরবো, ট্রেন 4:20-তে আছে। চলো আমরা ট্রেনের স্টেশনে যাই, আর তোমাদেরকে স্টেশনে ভিডিও যদি করতে পারি তো দেখাবো। আপনি কখন রাজবাড়িতে গেছেন ঘুরতে? তাই যে টাকা দিয়ে দিল, খুচরো করে দেবে। রাজবাড়ি খোলে কোন সময়? পুজোর সময় খালি? ও আসি বাবা, ভালো থাকবেন। ভিডিওটা শেষ করবো, আমরা যাচ্ছি এখন স্টেশনের, এই এখান থেকে ভিডিওটা শেষ করব। এই যে স্টেশন, মানে টিকিট কাউন্টার এটা আর কি। গাইস আমরা সব কৃষ্ণনগর রাজবাড়ি ঘুরে চলে এসেছি। আমরা সেই কৃষ্ণনগর রেল স্টেশন, টিকিট কাটা হয়ে গেছে, আর আমরা এখন এখান থেকে বাড়ি দেবো। আর আমরা স্টেশনে উঠবো, টিকিট আর ট্রেন আছে আমাদের 4:20-তে। আর এখান থেকে তোমরা টোটো করে যেতে পারো। আমি এসেছি বিধাননগর হয়ে ওখান থেকে এখানে এসে নেমেছি, ট্রেন থেকে নেমে এখান থেকে টোটো রিজার্ভ করে আমরা গেছি। তা আমরা এখন স্টেশনে যাবো, স্টেশনে উঠবো। আর ভিডিওটা এখানেই ইন করবো স্টেশনেই। ভালো লাগলো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবে, আর ভিডিওটা তোমরা দেখবে আর তোমরা এসে ঘুরে যাও, আর ভালো লাগে লাভ you all. দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগ ভিডিওয়। আর আমরা একটু পরে ট্রেন ধরবো। Bye bye, love you all. Guys আমরা ভিডিও এখানে শেষ করছি। আর এই যে Krishnanagar, I love you Krishnanagar, খুব ভালো লাগলো, সুন্দর লাগলো, তোমরা কৃষ্ণনগরে ঘুরে যেও। তো এখন ট্রেন ধরবো, ট্রেন এসে গেছে অলরেডি। চলো আমরা ট্রেনে উঠে যাই। আর দেখতে আমার ব্লগ কিন্তু আরও অনেক আরও ইউনিক ভিডিও আসতে চলেছে। চলো লাভ you all. আর দেখবে, কমেন্ট করে জানাবে ভিডিওটা কেমন হলো। তোমাদের কমেন্টের অপেক্ষায় কিন্তু রইলাম।